নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে একটি ভিডিও তৈরি করছি যেটা মানে যেটা শুনে আপনাদের একটু ভালো লাগবে, যে সেখানে থাকবে ছটা স্ট্র্যাটেজি। সেই স্ট্র্যাটেজিগুলি এক বেশ লাভজনক স্ট্র্যাটেজি, যাদের খুব একটা মার্কেটে আইডিয়া নেই বা যারা মোটামুটিভাবে share মার্কেটকে একটু বোঝেন, তারাও কিন্তু এই স্ট্র্যাটেজিতে কাজ করলে আপনারা ভালোভাবে প্রফিট করতে পারবেন। সেগুলি আপনারা যদি দেখেন বা বোঝেন তাহলে আপনাদের অনেকটা সুবিধা হবে সেই টিপস থেকে। এবং সেই ছটি যে আমি আপনাদের সঙ্গে share করব, কিভাবে আমরা ছটা লাভজনক মেন যেটা বলবো আপনাদের স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে যেটা মেন ব্যাপার, ছটি স্ট্র্যাটেজির মধ্যে থাকবে একটা, এক নম্বর যে স্ট্র্যাটেজি সেটা হচ্ছে বাই the deep, অর্থাৎ যখনই stock পড়ে যাবে, অথচ স্টকটা প্রচুর পড়ে গেল কিন্তু পড়ার বিশেষ কারণ নেই, অর্থাৎ আপনি যদি সেটাকে একটু অ্যানালিসিস করে দেখেন, যদি দেখেন যে অ্যানালিসিস করে স্টকটা পড়ার কোনো কারণ ছিল না, অর্থাৎ লাস্ট যে চারটে কোয়ার্টার, সেই চারটে কোয়ার্টারের মধ্যে রেজাল্ট কিন্তু কোনোটাই খারাপ হলো না, হয়তো উনিশ বিশ একটু আধটু এদিক ওদিক তফাৎ হতে পারে। আবার যদি লাস্ট দু বছরের ইয়ার অন ইয়ার রেজাল্ট দেখেন, সেটাও দেখবেন খুব একটা হেরফের হলো না, অথচ স্টকটা কিন্তু অনেক পড়ে গেল। তার মানে ফান্ডামেন্টালি কিন্তু স্টকটা স্ট্রং, কিন্তু স্টকটাকে অপারেটার বিভিন্নভাবে গেম করে, সে অপারেটার হয়তো উপর থেকে স্টকটাকে নিচে নিয়ে এলো, আবার কিন্তু সেই স্টকটাকে আবার পরে উপরে নিয়ে যাবে। যদি তার ফান্ডামেন্টাল যদি ভালো হয়, যদি সেই শেয়ারটা আমরা একটু কিনে রাখি, তাহলে কি হবে, আগামী দিনে আমাদের সেই share থেকে একটা ভালো আমরা লাভজনক প্রফিট করতে পারবো। এই স্ট্র্যাটেজিটাকে আমরা যদি ফলো করি, এটা হচ্ছে buy of buy on dip, অর্থাৎ সহজ ভাষায় আমরা যদি বলি যে সস্তায় ভালো জিনিস কেনা। সেখানে আমরা দেখে নেব পিটা অনেক ডাউন হয়ে গেছে, অথচ কোম্পানি কিন্তু ফান্ডামেন্টালি স্ট্রং, প্রত্যেকটি তার সমস্ত প্যারামিটারগুলি বেশ স্ট্রং আছে। এই বাই the deep strategy, এটা একটা আমরা স্ট্র্যাটেজির মধ্যে ফেলতে পারি। তো আরেকটি স্ট্র্যাটেজি থাকবে, সেটা হচ্ছে ট্রেন্ড ফলোয়িং স্ট্র্যাটেজি, অর্থাৎ আমরা অনেক সময় ট্রেন্ডের এগেনস্টে কাজ করি। কীরকম এক একটা stock বা এক একটা সেক্টর এক এক সময় এক একটা ট্রেন্ড ফলো করে কাজ করে। তো সেই ট্রেন্ডটা যদি আমরা ধরতে পারি, সেই ট্রেন্ড ধরে যদি আমরা কাজ করি, তাহলে কিন্তু আমরা আগামী দিনে বা নিয়ার ফিউচারে আমরা একটা ভালো প্রফিট পেতে পারি। সো ট্রেন্ডটা আমাদের একটু ভালো করে ফলো করতে হবে। অর্থাৎ বাজার যখন কোনো stock ঊর্ধ্বগামী হচ্ছে, সেই স্টকটাকে নিয়ে আমরা দেখব, বা পার্টিকুলার কোনো সেক্টর ঊর্ধ্বগামী হচ্ছে, সেই সেক্টরটাকে নিয়ে যদি আমরা দেখি বা সেটা নিয়ে যদি আমরা ট্রেড করি, তাহলে কিন্তু আমাদের সুবিধা হবে। কিন্তু বাজার নিম্নমুখী আমরা কিনে নিলাম, তাহলে অনেক দিন সেটাকে ওয়েট করতে হবে, অনেক নিচে সেটা নামতে পারে। এই ট্রেন্ড ফলোয়িং স্ট্র্যাটেজি এটা একটা বড় স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজিটাকেও ফলো করতে হবে। তারপর আরেকটি stock মানে আরও একটি স্ট্র্যাটেজি, সেটা হচ্ছে সুইং trading স্ট্র্যাটেজি। এই সুইং trading স্ট্র্যাটেজিটা আপনারা নিশ্চয়ই সবাই জানেন। এটা কীরকম? এটা হচ্ছে যে যখন একটা stock উপর থেকে পড়তে পড়তে একদম নিচে চলে আসে, তখন যদি আমরা দেখি এই স্টকটা একদম ওভারসোল্ড পজিশনে চলে এসেছে, তখন যদি এই স্টকটাকে আমরা কিনি, ধরুন টু উইকস বা থ্রি উইকসের মধ্যে আমরা একটা ভালো রিটার্ন পেতে পারি। তো সেই হিসাবে এই টু উইকস বা থ্রি উইকসের মধ্যে আমরা যদি রিটার্ন পেতে চাই, তাহলে সেই স্টকগুলোকে কিনবো যেগুলো ওভারসোল্ড পজিশনে এসে গেছে। এই ওভারসোল্ড পজিশনটা আমরা বিভিন্ন প্যারামিটার থেকে বুঝতে পারবো। বুলিঞ্জার ব্যান্ড দেখতে পারেন, আরএসআই দেখতে পারেন। যারা এই প্যারামিটারগুলো জানেন তারা আরও অনেক ইন্ডিকেটার আছে, সেগুলো দেখে ওভারসোল্ড হয়ে গেলে আপনারা একটু কিনে রাখুন। Within two to three weeks আপনারা সেখান থেকে একটা ভালো মতন প্রফিট পেতে পারবেন। এটা গেল তিন নম্বর। আরও যে স্ট্র্যাটেজিগুলি আছে আমি আপনাদের পরপর বলবো। তার আগে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে নাইনথ নভেম্বর একটি সেমিনার অনুষ্ঠিত হবে। সেটা তিন থেকে চার ঘন্টার সেমিনার, সেখানে পাঁচটা সিজন থাকবে। সে পাঁচটা সিজনের মধ্যে টাইম ভাগ করা আছে। ফার্স্ট সিজনে থাকবে যারা ওল্ড স্টুডেন্টস, যারা তিরিশ বছর পঁয়ত্রিশ বছর আগে এখান থেকে শিখে গেছে, তারাও একটা ফিডব্যাক দেবেন এবং তাদেরকে যারা ভালো কাজ করছে বা ওল্ড স্টুডেন্টদের একটা সম্বর্ধনা দেওয়ারও ব্যাপার থাকবে। এটা একটা ভাগ থাকবে। দু নম্বর থাকবে কুইজ কন্টেস্ট, খুব ছোট ছোট প্রশ্ন থাকবে যেটা সাধারণ যে কোনো share হোল্ডার উত্তর দিতে পারবেন এবং তার এগেনস্টে গিফট থাকবে। এরকম কুইজ কন্টেস্ট উইথ গিফট, এরকম একটা সিজন ভাগ করা হয়েছে। আর তিন নম্বর সিজনে থাকবে কোশ্চেন অ্যান্সার, অর্থাৎ কোশ্চেন অ্যান্সার মিন্স আপনারা আপনাদের মতো কোশ্চেন্স করবেন, সেগুলি অ্যান্সার দেওয়া হবে যথাসাধ্যভাবে। এটা একটা সিজন থাকবে। আর ফোর্থ সিজনে থাকবে Time management, money management, risk management এর উপরে একটা স্পিচ থাকবে, সেটা একটা সিজনে ভাগ করা হয়েছে। কিভাবে একটা টাইম ম্যানেজমেন্ট করে রিস্ক ম্যানেজমেন্টকে ফলো করে কিভাবে আমরা প্রফিট করতে পারি তার একটা ধারণা। নেক্সট থাকবে পাঁচ নম্বর সিজনে, এখানে ছটি স্টক রেকমেন্ডেশন করা হবে। সেই স্টক ছটি স্টক রেকমেন্ডেশন যেটা করা হবে সেই ছটি স্টকের মধ্যে থাকবে দুটি স্মল ক্যাপ থেকে, দুটি মিড ক্যাপ থেকে এবং দুটি পেনি স্টক। এই ছটি স্টক রেকমেন্ডেশন থাকবে ফর মাল্টি মাল্টিব্যাগার স্টক। সেই স্টকগুলি আগামী দিনে মাল্টিব্যাগার হতে পারে, এরকম ছটি স্টকে রেকমেন্ডেশন থাকবে। আর যারা ফিফথ অক্টোবরের ব্যাচে ক্লাস করতে চান তারাও যোগাযোগ করবেন। ফিফথ অক্টোবর অফলাইন ব্যাচ শুরু হচ্ছে, অনলাইন ব্যাচ শুরু হচ্ছে এবং ক্রিপ্টো কারেন্সির ক্লাস শুরু হচ্ছে। নেক্সট যেটা নিয়ে আমরা আলোচনা করব, যে পয়েন্টগুলি বললাম, এবার হচ্ছে সেক্টর রোটেশন স্ট্র্যাটেজি। সে এক একটা সেক্টর এক একটা সময় ভালো রোটেট করে। দেখবেন আগামী দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে, এটা ভালো আগামী দিনে রোটেট করবে। এবং আপনারা জানেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আইটির সঙ্গে রিলেটেড। IT sector এখন ডিউ টু tarrif বা আমেরিকার প্রবলেমের জন্য এখন কিছুটা স্লো মুভমেন্ট চলছে। IT sector কিন্তু আগামী দিনে একটা বেশ ভালো রান দেবে, এটা খেয়াল রাখবেন। IT stock একসময় প্রচুর রান দিয়েছিল, আবার রান দেবে, এখন অনেকটা নিচে চলছে। এরকম সেক্টর রোটেশন স্ট্র্যাটেজি এক একটা সেক্টর এক একটা টাইমে বেশ ভালো রোটেশন দেয়। যেমন দেখবেন পূজার টাইমে বা আপনার যখন ওকেশন টাইম থাকে বিভিন্ন রকম, তখন টেক্সটাইল সেক্টর, হ্যাঁ, তারপর বিভিন্ন চামড়াজাত বস্ত্রজাত দ্রব্য, এগুলির একটা ভালো ডিম্যান্ড থাকে। আর যেটা উইন্টারে যেটা থাকে হট ড্রিঙ্কসের একটা ভালো ডিম্যান্ড থাকে। এগুলো এক একটা হয়, এক একটা টাইমে এগুলো ভালো চলতে থাকে। এটা একটা স্ট্র্যাটেজি আমরা ফলো করতে পারি। এটা হচ্ছে সেক্টরাল গ্রোথ, যখন কোম্পানি একটা সেক্টরাল গ্রোথ হয় তখন এটা করা যেতে পারে সেক্টর দেখে দেখে। তারপর আর একটা জিনিস হয় দেখবেন, যেটা হচ্ছে ফিফথ স্ট্র্যাটেজি, সেটা হচ্ছে যখন কোনো কোম্পানি বোনাস বা স্প্লিট ডিক্লেয়ার করে, এটা একটা খুব ভালো সুন্দর একটা পারফরমেন্স আমরা অ্যাচিভ করি। কীরকম এটা ফলো করবেন, যখন যেদিন কোনো কোম্পানি বোনাস ডিক্লেয়ার করলো, ঠিক আছে, সেখান থেকে কাম বোনাস বা কাম স্প্লিট শুরু হলো। এবার ঠিক তখন থেকেই স্টকটার মুভমেন্ট শুরু হয়। যদি স্টকটা ভালো থাকে তখন স্টকটা ভালো স্টক হয়, তখন মুভমেন্ট শুরু করবে। এই মুভমেন্টে টোয়েন্টি টু ফর্টি পার্সেন্ট স্টকটার দাম বাড়তে পারে। কিন্তু এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা বোনাস নেবার জন্য কিন্তু শেয়ারটা কিনি না, বা স্প্লিটটা করে যে আমাদের share অনেক বেড়ে যাবে সেটার জন্য আমরা স্টকটা পারচেস করি না। তাহলে এইখানে একটা ভালো অ্যাডভান্টেজ পাওয়া যায়, যখন বোনাস এবং স্প্লিট ডিক্লেয়ার করলো সেই সময় স্টকটাকে ধরা, ঠিক এক্স বোনাসের আগে স্টকটা থেকে বেরিয়ে যাওয়া।
এই যে টোয়েন্টি টু ফর্টি পার্সেন্ট একটা রিটার্ন দিল উইথিন ওয়ান মান্থস, আপনারা নিশ্চয়ই জানেন বোনাস এবং স্প্লিট রেকর্ড ডেট এক মাসের মধ্যে মোটামুটি হতে হবে। তো সেই হিসাবে এক মাসের মধ্যে একটা ভালো রিটার্ন তুলতে পারেন, কিন্তু এক্স বোনাসের জন্য নয়, আমরা বোনাস নেব না। এটা একটা স্ট্র্যাটেজি হতে পারে। এটা গেল পাঁচ নম্বর স্ট্র্যাটেজি। তারপর আরও একটি স্ট্র্যাটেজি যেটা আমরা করতে পারি, risk management strategy, money management strategy, এগুলির উপর একটা হতে পারে। অর্থাৎ আজে বাজে share কিনে নিলে হবে না। এবং অনেক সময় কি হয়, প্রচুর প্রফিট দিচ্ছে একটা stock, আমরা সেটাকে বিক্রি করি না। যেমন জানেন আপনারা ডিফেন্স stock, ডিফেন্স stock একসময় এত বেড়েছিল, hundred percent two hundred percent বেড়ে গেছে, কিন্তু সেটাতে আমরা ভাবলাম আরও অনেক বাড়বে অনেক বাড়বে, সেখানে আমরা প্রফিট নিলাম না। দেখা গেল সেই স্টকটা আবার ফিফটি পার্সেন্ট ডাউন হয়ে গেল, সিক্সটি পার্সেন্ট ডাউন হয়ে গেল। তো তখন মনে হচ্ছে অন্তত যদি অর্ধেক share বিক্রি করে দিতাম, প্রফিট বুক করতাম, সেই টাকাটাকে যদি আমরা হোল্ড করে রাখতাম, তাহলে অন্তত আমাদের এই সময় আরও কিছুটা stock কিনতে পারতাম, তাহলে আমাদের প্রফিট এটা আরও বাড়তো। এই যে ধরনের যে ছটি স্ট্র্যাটেজি বললাম, এই স্ট্র্যাটেজিগুলো যদি আমরা ফলো করি তাহলে দেখবেন আর খুব অ্যাগ্রেসিভ ট্রেডার হলে হবে না, আর লোভকে একটু সংবরণ করতে হবে, টাইম টু টাইম সেক্টর পাল্টাতে হবে, time to time profit book করতে হবে। শুধু ভাববেন প্রফিট হয়ে যাবে হয়ে যাবে তা নয়, দেখবেন একসময় হয়তো প্রফিটটা লসে রান করে যেতে পারে, যেটা অলরেডি হয়েছে ডিফেন্স সেক্টর আস্তে আস্তে প্রচুর হয়েছে এটা। তো যাই হোক, এরম ধরনের স্ট্র্যাটেজিগুলি আপনারা যদি ফলো করেন আশা করা যায় অনেকটা ভালো হবে। যারা ফিফথ অক্টোবরে ক্লাস করতে চান এবং সেমিনারে জয়েন করতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং share করবেন। Thank you very much for watching my video. আজকে কমেন্ট সেকশনে কমেন্ট দিতে পারলাম না, আমি একটু আউট অফ স্টেশন আছি। আবার কাল পরশু থেকে যে ভিডিওগুলি হবে সেগুলি আপনাদের সামনে আবার তুলে ধরবো সব কমেন্ট সেকশন। আপনারা এতে কমেন্ট দেবেন, কোনো অসুবিধা নেই।